তেরখাদা উপজেলায় শীতের তীব্রতা বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা বেড়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে শিশু এবং বৃদ্ধদের চিকিৎসার জন্য রোগীর ভিড় ক্রমশ বাড়ছে। বিস্তারিত দেখুন রাসেল আহমেদের তথ্যচিত্রে। তেরখাদা উপজেলায় শীতের কারণে সর্দি, কাশি, ডায়রিয়া, নিউমোনিয়া এবং শ্বাসকষ্টের মতো ঠান্ডাজনিত রোগে আক্রান্তের সংখ্যা দিন দিন বেড়েছে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন দুইশত পঞ্চাশ থেকে তিনশত রোগীর চিকিৎসা নিচ্ছেন। বিশেষ করে শিশু এবং বৃদ্ধদের মধ্যে এই রোগের প্রকোপ বেশি দেখা যাচ্ছে। চিকিৎসকরা জানিয়েছেন, আবহাওয়া পরিবর্তনের কারণে বিভিন্ন ধরনের অসুস্থতা বৃদ্ধি পাচ্ছে। স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন রোগীদের ভিড় বাড়ছে, যা ঠান্ডার তীব্রতার একটি বড় প্রভাব হিসেবে দেখা হচ্ছে।
স্যার কাশি হয়েছে, ছেলে সে বুঝছেন ঘেরাত ঘেরাত করে, তা এখনও ডাক্তার আসতেছে না। সাড়ে একটায় আইসি, এখন বাজে তো প্রায় দশটা।
এখনো ডাক্তার আসে।
কমপ্লেক্স তেরখাদা খুলনাতে প্রতিদিন গড়ে শিশু রোগী প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন এবং পুরুষ মহিলা দিয়ে আপনার আড়াইশোর উপরে প্রতিদিন রুগী দেখা হয় আউটডোর।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।